হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর স্নিকার্সের কালেকশন দেখিয়ে দিব আপুদের জন্য। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতোর কালেকশন অ্যাভেলেবেল আছে, যা বিস্তারিত ভাইয়া বলবে আজকে আমাদেরকে।
হ্যাঁ, প্রথমে হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ব্র্যান্ড মিস অনলাইন শপ, 5-94, 94 এ number showroom, Eastern Mallika shopping complex, Elephant Road, 1205, Dhaka. এখন আমরা যে লেডিস স্নিকার্স এবং লেডিস কিডসগুলো দেখাবো, এই কিডসগুলো হচ্ছে পুরো ঢাকা সিটিতে ইউনিক এবং পুরো বাংলাদেশে কিন্তু ইউনিক এবং খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে 3.5 ইঞ্চি উঁচু হিলের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। অরিজিনাল হচ্ছে গিয়া ভিয়েতনামের অ্যাও ফেব্রিক্স ইউজ করা হয়েছে উপরের ক্ষেত্রে এবং অরিজিনাল সুইপ লেদার ইউজ করা হয়েছে এবং ভিতরে যে প্যাডিংটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে ভিয়েতনামের অ্যাও ফেব্রিক্স। পা গামলে গামগুলো কিন্তু শোষণ করে নিবে এবং সোলটা হচ্ছে গিয়ে অরিজিনাল ক্রিপ সোল, কখনই স্লিপ কাটবে না। অনেকে হচ্ছে এটাকে বুস্টার সোলও বলে। সো এই প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই পারচেস করবেন। এই প্রোডাক্টের ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র 2500 টাকা করে। এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আরেকটি কালার অ্যাভেলেবেল আছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখাবো। সো আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনাদের মোবাইলে রাখবেন এবং আমাদের শপে এসে দেখাবেন। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে সাইজ দিব, তারপরে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা করে। এখন আমরা যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি হিট একটি প্রোডাক্ট। অফার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা করে। যার এলাকায় পড়বেন সে এলাকায় কিন্তু ইউনিক থাকবেন। সুইং কিন্তু অনেক প্রিমিয়াম, 5 ইয়ার্স এর আগে কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না। আর লেডিস কিডসগুলো কিন্তু আপনারা হচ্ছে রুচি নষ্ট হয়ে যাবে, কিন্তু প্রোডাক্টের কিছু হয় না, এটা আপনারা জানেন। আর এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড কালেকশন। অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আরেকটি কালার অ্যাভেলেবেল আছে। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র 2500। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাবো। এত লেডিস স্নিকার্স এবং এত ইউনিক ইউনিক কালেকশন আপনারা কোনো শপে কিন্তু পাবেন না, একমাত্র ব্র্যান্ড মিস অনলাইন শপে কিন্তু পাবেন। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ, অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট। আপনারা যারা এখনো এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস অনলি 2500 টাকা করে। এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আরেকটি কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস অনলি 2500। এখন আমরা যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটি আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ এবং আরো বেশি কিউট একটি প্রোডাক্ট। প্যাডিং কিন্তু ভিয়েতনামের অ্যাইউ ফেব্রিক্স ইউজ করা হয়েছে এবং অরিজিনাল সুইপ লেদার ইউজ করা হয়েছে। 5 ইয়ার্স এর আগে কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না এবং সোলটা কিন্তু original crepe sole. Offer price থাকবে মাত্র 2000 টাকা করে। এই প্রোডাক্টটির ক্ষেত্রে আমরা অফার প্রাইস দিয়ে দিলাম আজকে 2000 টাকা করে। এই প্রোডাক্টটির রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, আমরা আজকে হচ্ছে আপনাদের জন্য 800 টাকা ডিসকাউন্টে অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 2000 টাকা করে। এখন আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টটির অফার প্রাইস কিন্তু সেমই থাকবে মাত্র 2000 টাকা করে। আজকের জন্য কিন্তু আমরা অফার প্রাইস দিলাম 2000 টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। আমরা আরেকটি আপডেট কালেকশন দেখাচ্ছি, অফার প্রাইস থাকবে মাত্র মাত্র 2000 টাকা করে। আজকের জন্য 500 টাকা discount পাচ্ছেন। সো আপনারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই প্রোডাক্টের মধ্যে আরেকটি কালার অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস মাত্র 2000 টাকা। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কিন্তু 24 ঘন্টায় কিন্তু সার্ভিস অ্যাভেলেবেল, 24 ঘন্টায় আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়া হবে। সো আপনারা অবশ্যই অবশ্যই মেসেজ করবেন এবং এই প্রোডাক্টগুলো বেশি বেশি করে পারচেস করবেন। এগুলো যে এলাকায় পড়বো এলাকায় আনকমন। অফার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা করে। এই প্রোডাক্টটির মধ্যে কিন্তু আরেকটি কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। এত রিজনেবল প্রাইসে বাংলাদেশের কোনো শপ ওনাররা কিন্তু আপনাদেরকে দিতে পারবে না। প্রোডাক্টের প্রাইসের ক্ষেত্রে যেরকম গ্যারান্টি আছে, প্রোডাক্টের ক্ষেত্রেও কিন্তু গ্যারান্টি আছে। সো আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা করে। অনেক আপুরা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে হচ্ছে সাইজ নিয়ে হচ্ছে কনফিউজ থাকেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা হচ্ছে যে জুতা পরেন ওই জুতার একটা ছবি দিলে কিন্তু আমি মেজারমেন্ট বুঝতে পারবো। মেজারমেন্ট হচ্ছে বিভিন্ন রকমের হয়ে থাকে, একটা হচ্ছে বাটার মেজারমেন্ট, একটা হচ্ছে অ্যাপেক্স মেজারমেন্ট, আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল মেজারমেন্ট। আমরা কিন্তু হচ্ছে অনেক বছর যাবত যেহেতু জুতা সেল করি, যার জন্য হচ্ছে আমরা মেজারমেন্টগুলো বুঝতে পারি, আপনারা কিন্তু বুঝতে পারেন না। আপনারা হচ্ছে গিয়ে বলেন যে এক এক জুতার এক এক সাইজ, যার জন্য হচ্ছে কনফিউজ হয়ে যান। আপনারা হচ্ছে সাইজের ক্ষেত্রে অবশ্যই আপনারা যে জুতা পরেন ওই জুতার ছবি দিলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কত সাইজ লাগবে। এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে 2500 এবং এটার মধ্যে আরেকটি কালার অ্যাভেলেবেল আছে, যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র 2500 টাকা করে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটির অফার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা করে। এখন আমি যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটি সব আপুরাই কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার করতেছে। অলরেডি লিমা আপু মিরপুর 12 থেকে কিন্তু অলরেডি এই প্রোডাক্টটি পারচেস করে ফেলছে। অফার প্রাইস হচ্ছে 2500 টাকা করে। এই প্রোডাক্টের মধ্যে আরেকটি কালার অ্যাভেলেবেল আছে, যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। এই প্রোডাক্টটি সবচেয়ে বেশি সেল হওয়া একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, যেহেতু আমাদের ডিসপ্লেতে এখনো লাগানো হয় নাই যার জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা দেখাবো। এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি এই প্রোডাক্টটি আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ, টু ফিতার মধ্যে খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট। জিন্স প্যান্ট এবং যে কোনো আউটফিটের সাথে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পরতে পারবেন। এখন এটার মধ্যে আরেকটি কালার অ্যাভেলেবেল আছে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই জোস একটি প্রোডাক্ট। অনলাইনে সবচেয়ে বেশি সেল হওয়া একটি প্রোডাক্ট এবং সবচেয়ে বেশি রিভিউ দেওয়া কিন্তু এই একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র 2500। এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে লাক্সারিয়াস আপুদের জন্য luxurious collection, luxurious party kids. Offer price থাকবে মাত্র 3200 টাকা করে। যে আরেকটি কালার অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস হচ্ছে 3200। এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে 1500। এই যে আরেকটি স্নিকার দেখতে পাচ্ছেন, অফার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা করে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ, এবং যারা স্টাইলিশ স্নিকার্স পরতে চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটির বিকল্প কোনো প্রোডাক্ট হতে পারে না। এই প্রোডাক্টের মধ্যে টোটাল 3টি কালার অ্যাভেলেবেল আছে। অফার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা করে। এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 2000।
যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। এই যে আরেকটি স্নিকার দেখতে পাচ্ছেন, অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। এখানে স্পোর্টসের ব্র্যান্ডিং করা আছে এবং অরিজিনাল সুইপ লেদার ইউজ করছে এবং প্যাডিংটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামের প্যাডিং ইউজ করছে। আপনার পা কখনোই ঘামবে না। অনেক আপুদের পা কিন্তু হচ্ছে কেটস খুললেই দুর্গন্ধ বের হয়, তাদের জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি যাতে দুর্গন্ধ না বের হয়। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ, অফার প্রাইস মাত্র 1800। এখন যে স্নিকার্সটি দেখাবো, এই স্নিকার্সটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ, ব্লু এবং হোয়াইটের কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, অফার প্রাইস থাকবে মাত্র 1800। এটার মধ্যে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসতে হবে। অফার প্রাইস মাত্র 1800, মাত্র 1800 টাকায় পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট। যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকায় পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং খুবই স্টাইলিশ প্রোডাক্ট। আপনারা অবশ্যই হচ্ছে ভিডিও দেখে বুঝতে পারছেন যে আমরা কমের প্রোডাক্ট কমই প্রাইস বলছি এবং বেশি টাকার প্রোডাক্ট বেশি টাকাই বলছি। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র 1500 টাকা করে। এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি টু জিপারের মধ্যে সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট এবং সবচেয়ে বেশি চলমান একটি প্রোডাক্ট। এটা আরো 5 ইয়ার্স মার্কেটে হচ্ছে গিয়ে আভিজাত্য বিস্তার করবে। সো আপনারা অবশ্যই এই প্রোডাক্টটি পারচেস করবেন। অফার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকায় পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ প্রোডাক্ট। আর যারা হচ্ছে গিয়ে ভবিষ্যতে সেলিব্রিটি হওয়ার চিন্তা ভাবনা আছে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটির অফার প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা। এখন যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি যে আরেকটি সুন্দর একটি প্রোডাক্ট, অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসতে হবে। আউটলেটে এসে পায়ে পরে ট্রায়াল দেওয়ার মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। আর যারা হচ্ছে রাফ এন্ড টাইম ইউজের জন্য প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো অফার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এই যে মাত্র 1000 টাকা পাচ্ছেন রিজনেবল প্রাইসের কোয়ালিটি ফুল প্রোডাক্ট, মাত্র 1000 টাকা পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় প্রোডাক্টগুলো। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক এবং খুবই জোস, যার পায়ে পড়বে তার পায়ে কিন্তু অনেক সুন্দর লাগবে। অফার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। অনেকে স্টোন এই প্রোডাক্টটি দেখার পরে ভাবতে পারেন যে স্টোনগুলো পড়ে যাবে কিনা, একটা স্টোনও কিন্তু 2 ইয়ার্সের আগে পড়বে না। সো আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন আপনাদের সকলের জনপ্রিয় outlet brand miss online shop থেকে। অফার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে। আমরা আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ব্র্যান্ড মিস অনলাইন শপ, 5-94, 94 এ number showroom, Eastern Mallika shopping complex, Elephant Road, 1205 Dhaka. এবং